দেখ, অমর সঙ্গীর মধ্যে যে বাঙালিয়ানা আছে, যে নস্টালজিয়া আছে, আমার মনে হয় সেইটা আমার মধ্যেও কোথাও একটা এই মুহূর্তে কাজ করছে বলেই আজকে ধুতি পাঞ্জাবি পরে সুন্দর সেজে গুজে প্রিমিয়ারে আসা, নাহলে অন্য প্রিমিয়ারে অন্যভাবে আসি আমিও। আর একদম সরস্বতী পুজোর সময়, মানে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, সেই সময় একটা প্রেমের সিনেমা, খুব মজার সিনেমা। আমরা অনেকটা ভালোবেসে বানিয়েছি সিনেমাটাকে। অ্যান্ড ফিঙ্গার্স ক্রস, আজকে প্রথম দিন তিনটে শো হাউসফুল যাচ্ছে দেখলাম, সেটা আমার কাছে খুবই মোটিভেটিং। এবং আমি আশা রাখছি যে কাল পরশু তরশু, মানে রোববার এবং সোমবার সরস্বতী পুজো, তাই তো? তো সেই রোববার সোমবার মিলিয়ে মিশিয়ে অনেক মানুষ অমর সঙ্গী গিয়ে দেখবেন, তাদের ভালোবাসার মানুষদের সঙ্গে গিয়ে দেখবেন এবং আমাদেরকে ভালোবাসায় ভরিয়ে দেবেন।
এবং সরস্বতী পুজোর আবহ বলে কি তুমি সমস্তটা মিলিয়ে একদম বাঙালি বাবু সাজে এসেছো আজকে?
সরস্বতী পুজো, সিনেমার নাম অমর সঙ্গী, হ্যাঁ একটা প্রচণ্ড হ্যাঁ নস্টালজিয়া কাজ করছে আমাদের মধ্যে। আমার হিরোইন বললো শাড়ি পরে আসবে, তাই আমারও মনে হলো যে আমার একটু ধুতি পাঞ্জাবি পরে আসা উচিত, সব মিলিয়ে।
খুব এক্সাইটেড because এই জনরাটা আমার খুব মজার লেগেছিল। যেদিনকে প্রথম ট্রেলার বেরোয় তখন আমি ইমিডিয়েটলি সোহিনীকে, মানে যাকে আমি ওজি সত্যব্রতী বলি, তো আমি সোহিনীকে ইমিডিয়েটলি আমি একটা মেসেজ পাঠাই যে আমার এটা দেখতে আমি খুব ইচ্ছুক, আমি খুব আগ্রহী এটা দেখার জন্য, because আমার দারুণ মজার লেগেছিল সাবজেক্টটা। সো সেই জন্য আমার আশা আরও বেশি। So all the best to team Amar Sangi.
থেকে তো শান্তি প্রেম অনেক ভালো আর কি। আর আমাদের এখন এটা খুব দরকার জীবনে, শান্তি, ভালোবাসা, প্রেম, সবার সাথে সবার একটা শ্রদ্ধার সম্পর্ক থাকা খুব দরকার। তো তার মধ্যে আর কি একটু অমর সঙ্গীও দেখুক, এরকম একটা সময় সরস্বতী পুজো, আর বারবার করে এটা সব প্রমোশনে আমরা গিয়ে বলছি আর কি, সরস্বতী পুজো একটা ছুটির সময়, আর খুব সুন্দর এই সময় ওয়েদারটাও ভালো, এখনও খুব গরমটা পড়ে যায়নি, নিজের বন্ধুর সাথে সঙ্গীর সাথে গিয়ে চট করে ছবিটা দেখে ফেলো। আর আজকে ফাইনালি প্রিমিয়ার, অলরেডি আমার পরিবারের কিছু লোকজন দেখেছে, এক্ষুনি আমি জাস্ট ফোন করলাম যে বলো কেমন হয়েছে বলো, মানে কীরকম ব্যাপার, তো ওদের তো খুব ভালো লেগেছে। মানে আমি জানি না বায়াসড হয়ে বলছে কিনা, নিজে একটু দেখলে আর একটু নিউট্রাল লোকজনের থেকে ফিডব্যাক পেলে ভালো লাগবে।
তোমার ছবির নাম যেহেতু অমর সঙ্গী, তুমি আগের দিন interview তে বলছিলে শোভন তোমার অমর সঙ্গী, অমর সঙ্গী কোথায়?
তা আমি কি বলবি, কি বিয়ে হয়ে গেছে?
আজকে কোথায়
না না মানে হ্যাঁ, প্রিমিয়ারে, ওর প্রিমিয়ারে আসতে একটু লজ্জা হয়, আর আমিও ঠিক একটা খুব একটা মানে কি বলবো, ঠিক আছে না না না, আমি চাইও না, মানে আমারই অস্বস্তি হবে আর কি।
ধরে বেঁধে নিয়ে
মানে ও আর আমার মা দুজনে মিলে গেছে সাউথ সিটিতে, সাতটা কুড়ি না কটার একটা শো আছে, তো সেটা ওরা দেখবে। আর আমার শ্বশুর শাশুড়ি, আমার শাশুড়ির কিছু বন্ধু বান্ধব, ওরা মিলে আজকে গেছিলো বেলুড়ে রঙ্গোলিতে দেখতে। তো ওরাই আমাকে বললো যে ভালো লেগেছে। এবার আমি জানি না যে বায়াসড হয়ে বলছে কিনা, ওই বললাম না একটু নিউট্রাল লোকের থেকে শুনলে।
এবার কি একটু টেনশনে ছিল যেহেতু শাশুড়ি মা বর সবাই মিলে একটা রিভিউ দেবে?
না না, আমারও তো টেনশন হয় না, আমার টেনশনটা না মানে দূর করে, মানে একটু জোর করে দূরে সরিয়ে রাখি আর কি। টেনশন পেলেই হলেই টেনশন আরও, আর আমি একটু প্যানিক কুমারী আছি আর কি, কথায় কথায় একটু প্যানিক হয়। তো ঠিক আছে, একটুখানি আজ সেজে গুজে এসেছি, একটু এনজয় করি, একটু হয়ে গেছে তো আমার। দেখো রেজাল্ট, পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এবার রেজাল্ট কি হবে না হবে আমি ভেবে তো কি করবো। যদি শূন্য পাওয়ার হয় শূন্য পাবো, যদি কিছু যা ভালো নাম্বার পাওয়ার হয় ভালো পাবো, মানে কিছু তো হয়ে গেছে, আমার কাজটা শেষ।
আচ্ছা, আজকের আমার অষ্টমঙ্গলা ছিল, অষ্টমঙ্গলা সেরে আজকের এই সিনেমাটা নিয়ে ভীষণই একটা এক্সপেকটেশন আছে, তাই জন্য আমি দৌড়ে এসছি সিনেমাটা দেখবো বলে।
তো অষ্টমঙ্গলায় তো যুগল যেতে হয়, তাহলে এইখানে মানে বিয়ের পর প্রথম সিনেমা নিশ্চয়ই।
হ্যাঁ, যুগল আসতাম, কিন্তু সে তো ডাক্তার, তার চেম্বার আছে, অনেকগুলো এঙ্গেজমেন্ট আছে, তাই জন্য আমাকে একাই আসতে হলো।
দিলে অমর সঙ্গী আইকনিক, নামটাই আইকনিক, the OG বলা যেতে পারে। এবং সেম নামে যখন আর একটা ছবি বাংলায় করা হচ্ছে, এমনিতেই এক্সাইটিং ব্যাপারটা। দ্বিতীয়ত এটা একটা হরর কমেডি, হরর কমেডি বাংলায় খুব একটা করা হয় না সচরাচর, তো আমি ওইটার জন্য খুব এক্সাইটেড যে আমাদের ভাষায় হরর কমেডি করা হচ্ছে। একটা খুব ইন্টারেস্টিং টেক পুরো বিষয়টার, এবং I am really excited সবার জন্য, কারণ সব বন্ধুরা এখানে কাজ করেছে, গান খুব ভালো, ট্রেলার খুব ভালো কাটা হয়েছে। তো all in all I am very excited for the
I am so happy and আশা করছি দর্শকদের আমাদের এই নতুন ধরনের কাজ যেটা আমরা ভালোবেসে বানিয়েছি খুব ভালো লাগবে। আজকে আমি আমার সবচেয়ে বড় ক্রিটিক আমার মাকে নিয়ে এসেছি, আশা করছি মায়ের ভালো লাগবে। যদি মায়ের ভালো লাগা পেয়ে যাই তার মানে আমার বিশ্বাস আছে আমার দর্শকদের ভালোবাসাও আমরা পেয়ে যাই।
প্রেমের ছবি, প্রেমের মরশুম চলছে এখন। খুব এক্সাইটেড ছবিটা দেখার জন্য। মানে ট্রেলারটা দেখে তো খুবই ভালো লেগেছে এবং it's it was a breath of fresh air for sure. So প্রচুর লোকেদেরকে আমি যারা চিনি তারা অ্যাসোসিয়েটেড এই সিনেমাটার সাথে, তো প্রচুর গল্প শুনেছি, এখন ফাইনালি তাদের লেবার অফ লাভ স্ক্রিনে দেখ।
হরর কমেডি, তার সাথে রোম্যান্স।
আমার মনে হয় বাংলা সিনেমাতে মানে হরার কমেডি খুব কমই হয়েছে I guess, আর তার সাথে আবার রোম্যান্টিক ছবি। So very excited for this film.
একদমই নতুন মোড়কে এবং যেহেতু এটার একটা অলরেডি বাঙালির মনে একটা আলাদা জায়গা আছে, because অমর সঙ্গী আমরা দেখে বড় হয়েছি, it feels surreal. আর আজকে তো তোমাদের বলার দিন, তোমরা দেখে আমাদেরকে জানাবে কেমন লাগলো তোমাদের।
মানে আমার মনে হয় অমর সঙ্গী নেম we have মানে grown up with that, and সেটার সাথে সাথে নামটা এমন আর গল্পটাতে there are two very beautiful people who are working, who are very close to me. I work with someone and some people I know personally, so and the producers, everybody, um, like they're like a family to me, and I'm really happy that uh, they এইটা uh, ওরা করছে। And I have seen the trailer, I find it extremely sweet and I'm looking forward. Horror এমনি পছন্দ, তার সাথে যখন একটু কমেডি মিক্স থাকে আরও ভালো লাগে।